তো রান্নাঘরে আমি আগেই মাছটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে মাছটাকে ভালো করে আমি ধুয়ে নিব। আসলে বাসায় পানি নেই, অল্প পানিতে আর যাই হোক মাছ ধোয়া যায় না, তো মাছ ধোয়ার জন্য অনেক পানি প্রয়োজন। তো আমি এখানে মাছগুলাকে একটু ওয়াশ করে নিব, তারপরে সবগুলো রান্না করব, ঠিক ততটুকু আমি ভালো করে ধুয়ে নিব। তো আমি মাছটা ধোয়ার পর লবণ দিয়ে ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখানে ফ্রাই প্যানে আগেই তেল গরম হতে দিয়েছিলাম। আর এখানে আমি মাছগুলো ফার্স্টে ভেজে নিলাম। তো মাছগুলোকে এখন উঠিয়ে নিব। আর মাছগুলো ভালো করে ভাজা হয়ে আসলে তারপরে এখানে জাস্ট আলু দিয়ে আজকে রুই মাছ রান্না করব। আজকে ফ্রিজে কোনো সবজিই ছিল না। আর আমি পেঁয়াজটা লাল হতে দিয়েছিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এখানে মশলা সব দিয়ে দিলাম। আর তারপর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলুটাও দিয়ে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে আমি আলুটাও কষিয়ে নিব। আলুটা কষানো হয়ে আসলে তারপর আমি এখানে একদম ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানিটা যখনই ফুটে আসবে ঠিক তখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ কম হয়েছিল, তাই চেক করে আরেকটু লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ আমি দিইনি, কারণ ডাল ছিল, ডাল দিয়ে ভাজা মাছ খাবো, তাই দুইটা মাছ রেখে দিয়েছিলাম। বাকি মাছগুলো দিয়ে আমি এখানে তরকারিটা রান্না করে ফেললাম। সবশেষে আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি, যেন পরবর্তীতে রান্না করতে আসলে আমার বিরক্ত না লাগে। রান্নাঘরটা ক্লিন থাকলে আমার মাথাটাও ঠান্ডা থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।